আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এর আগেও আমি একটা বিষয় নিয়ে বেশ কয়েকবার কথা বলেছি, ভিডিও করেছি, তারপরেও অনেকেই ভিডিও না দেখে কমেন্ট করে। তো সেই কারণে আজকে আবার একটা ভিডিও করলাম। আশা করি যারা ভিডিও না দেখে কমেন্ট করেন তারা ভিডিওটা দেখবেন, আর ভিডিও না দেখে যদি কমেন্ট করেন তাহলে এর থেকে কষ্টের আর কিছু থাকে না। ভিউয়ার্স, আপনারা বেশ অনেকেই একটা প্রশ্ন করে থাকেন যে ভাই, হরমোন প্লাসটা বা হরমোনটা কীভাবে স্প্রে করব। এটা হচ্ছে আমি যেটা স্প্রে করি, এটা হচ্ছে হরমোন প্লাস। এটার গ্রুপ দেখেন, ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড। আপনাকে যেই হরমোন প্লাসটাই স্প্রে করতে হবে এরকমটা নয়, আপনি আপনার ওখানকার স্থানীয় বাজারে ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড আছে এরকম যে কোনো ধরনের ওষুধ আপনি ব্যবহার করতে পারেন, যেন গ্রুপটা যেন ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড হয় এরকমটা হতে হবে। এরপর আপনি এরকম একটা হ্যান্ড স্প্রে নিয়ে নেবেন বাজার থেকে, হ্যান্ড স্প্রে দিয়ে স্প্রে করবেন। এরপর এরকম একটা বোতল নেবেন, 1 লিটার বা 2 লিটারের বোতল, 1 লিটার বা 2 লিটারের বোতল একটা নিয়ে নেবেন। এর মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি আপনি নিয়ে নেবেন। আমার এখানে 12 শতাংশ জমিতে আমার প্রায় 1 লিটারের মতো পানি লাগে, যার কারণে আমি এখানে 1 লিটার পানি নিয়ে আসছি। এরপর আমার কাছে ড্রপার নাই, যার কারণে আমি ড্রপারটা ব্যবহার করতে পারতেছি না। আর বোতল থেকে যদি সরাসরি ঢালতে যাই তাহলে বেশ অনেক পড়ে যায়, এজন্যে আমি এরকমভাবে অল্প একটু নিয়ে নেব, এক ফোঁটা, এক ফোঁটা বা 2 ফোঁটা। ভিউয়ার্স, 1 থেকে 2 ফোঁটা, সর্বোচ্চ 2 ফোঁটা ব্যবহার করবেন। এর থেকে বেশি ব্যবহার করলে ফলের পচন ধরতে পারে, যার কারণে যেহেতু আমরা শুধুমাত্র ফলেই স্প্রে করব এই কারণে পচন ধরতে পারে। তবে এই ক্ষেত্রে একটা সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন, সেটা হচ্ছে কখনোই সম্পূর্ণ গাছে স্প্রে করবেন না। সম্পূর্ণ গাছে স্প্রে করলে সম্পূর্ণ গাছের দেখা যায় যে দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে। আমি গত বছর সম্পূর্ণ গাছে স্প্রে করেছিলাম, তেমন একটা সমস্যা আমি দেখি নাই, কিন্তু এবছর কেন জানি সম্পূর্ণ গাছে স্প্রে করার সাথে সাথে আমার গাছগুলার নেট থেকে ছুটে ছুটে পড়ে গেল।
এছাড়া আরও বেশ কয়েকজন এরকম আমাকে বলেছে যে সম্পূর্ণ গাছে স্প্রে করলে তখন গাছটা নেট থেকে ছুটে পড়ে যায় বা গাছটা দুর্বল হয়ে যায়। এজন্যে আমি আপনাদের যেন কোনো সমস্যা না হয় সেটার বিষয়েই বলি যে সম্পূর্ণ গাছে স্প্রে করবেন না, অবশ্যই ওষুধটা ভালোভাবে ঝাঁকায়া মিশায় নেবেন পানির সাথে। এরপর এই যে ফুলটা দেখেন, ভিডিওটা ভালো করে দেখবেন ইনশাআল্লাহ। এই ফুলটা দেখেন, এই ফুলের মাঝখানটাতে এরকম একটা চাপ দিবেন। এই যে আরেকটা ফুল দেখেন, এরকম একটা চাপ দিবেন। এই দেখেন এগুলা ফল ইনশাআল্লাহ সেট হয়ে গেছে। দেখেন এই যে এগুলা ফল সেট হয়ে গেছে। আপনাদের আমি শুধু ফুলগুলা টার্গেট করে দেখাই। এই যে দেখেন ফুল, এই ফুলে এরকমভাবে একটা স্প্রে করবেন। যেগুলা ফুল বন্ধ হয়ে গেছে সেগুলাতে স্প্রে করার দরকার নাই। এই যে এরকম একটা করে স্প্রে দেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার গাছেও ফল সেট হবে আশা করি। কারণ ফল সেট না হওয়ার একদম অন্যতম কারণ হচ্ছে পরাগায়ন না হওয়া। তো আমরা হরমোনটা স্প্রে করি সাধারণত পরাগায়ন হওয়ার জন্যে। ভিউয়ার্স, আপনাদের দেখাই যে আমার গাছে কত সুন্দর ফল আছে এখনও পর্যন্ত। আজকে গাছের বয়স 90 দিন। আজকে ফল হারভেস্ট করবো ইনশাল্লাহ। গতকালকে এখান থেকে 3 মণ ফল হারভেস্ট করেছিলাম, আজকেও ইনশাল্লাহ হারভেস্ট করব। বাজার মোটামুটি অনেকটাই ভালো এখন। আপনাদের দেখাই, এখনও পর্যন্ত দেখেন এই যে মালসিংয়ের উপর দিয়ে এখনও পর্যন্ত ফল আছে। ভিউয়ার্স, দেখাই আপনাদের। অনেকেরই হয়তো বা ফল সেট হচ্ছে না বা রমজান টার্গেটে চাষ করে এখনও পর্যন্ত ফল হারভেস্ট শুরু করতে পারেন নাই, তাদের অবস্থা খুবই দুঃখজনক। কারণ সবাই রমজান টার্গেট করে রমজানের একটা ভালো একটা দাম থাকে, এই দামটাকে আশা করে সবাই চাষ করে। তো সেখানে যেহেতু ফল হারভেস্ট করতে পারতেছে না, যার কারণে খুবই দুঃখজনক একটা ব্যাপার। ভিউয়ার্স, দেখেন আপনাদের দেখাচ্ছি যে কিভাবে ফল সেট হয়েছে। আপনারা যদি হরমোনটা স্প্রে করেন, হরমোনটার রেজাল্ট খুবই ভালো। হরমোন স্প্রে করলে ইনশাআল্লাহ আপনাদেরও এরকম ফল সেট হবে আশা করি। আর এরপরে হয়তো বা হরমোন স্প্রে সম্পর্কে আপনাদের আর কোনো কমেন্ট থাকবে না আশা করি। আপনারা ভিডিওটা যারা হরমোন স্প্রে করবেন তারা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।